মহালয়ার দিন ভয়ঙ্কর সূর্যগ্রহণ, ভুলেও গ্রহণ করবে না এই একটি জিনিস, তাহলে আপনার পরিবারে নেমে আসবে দুর্গতি, সংসারের সৃষ্টি হবে বিশৃঙ্খলা, রুষ্ট হবে মা দুর্গা। নমস্কার বন্ধুরা, ধার্মিকতা ইউটিউব চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে জানাই সুস্বাগতম। আশা করছি ঈশ্বরের আশীর্বাদে প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন। সামনে আসতে চলেছে বছরের অন্যতম গুরুত্বপূর্ণ অমাবস্যা, যেটিকে আমরা আশ্বিন মাসের অমাবস্যা বা mahalaya বলে থাকি। এই দিন দেবী দুর্গার চক্ষুদান হয়। পিতৃপক্ষের শেষ এবং দেবী পক্ষের সূচনাকালের দিনটি হচ্ছে mahalaya. এই দিনে পিতৃতর্পণ তো করাই হয়, তার সাথে সাথে দেবীর আরাধনাও করা হয়ে থাকে মন্দিরে বিরাজমান ভক্তরা। মনে করা হয় mahalaya তিথিতে দেবী দুর্গার আশীর্বাদ পেলে সারা বছর সুস্থ নিরোগ থাকা যায় এবং দেবী দুর্গা স্বয়ং সেই পরিবারকে রক্ষা করে থাকেন। মহালয়ার এই বিশেষ দিনে ঘটতে চলেছে ভয়ঙ্কর সূর্যগ্রহণ। দুই হাজার চব্বিশ সালে এটি দ্বিতীয় গ্রহণ এবং চোদ্দশো তেরো বঙ্গাব্দের এটি প্রথম সূর্যগ্রহণ। এই সূর্যগ্রহণটি বলয়গ্রাস সূর্যগ্রহণ হতে চলেছে। অমাবস্যা পূর্ণিমার মতো সূর্যগ্রহণ কিন্তু ব্যক্তি বিশেষে প্রত্যেকের জীবনে প্রভাব ফেলে। তাই এই বিশেষ দিনটিতে মাতৃ আরাধনার সাথে সাথে সতর্কতাপূর্বক কাটানো উচিত এবং গ্রহণের যে বিধিনিষেধগুলো রয়েছে সেগুলো অবশ্যই পালন করা উচিত। তার সাথে সাথে যদি এই খাবারগুলো খাওয়া থেকে বিরত থাকেন তাহলে গ্রহণের দুষ্প্রভাবে আপনার পরিবারের কোনো ক্ষতি কিন্তু করতে পারবে না। মা সর্বদা আপনার পরিবারের মঙ্গল করবেন এবং মায়ের আশীর্বাদ সর্বদা আপনার পরিবারের উপর বর্ষিত হতে থাকবে। তার আগে জেনে নেওয়া যাক যে এই বছর গ্রহণ কখন থেকে লাগছে এবং অমাবস্যা তিথি অর্থাৎ mahalaya কবে পড়েছে। mahalaya পড়েছে বাংলার পনেরোই আশ্বিন চোদ্দশো একত্রিশ ইংরেজি দোসরা অক্টোবর দুই হাজার চব্বিশ বুধবার দিন। এই দিনেই সংঘটিত হতে চলেছে গ্রহণ। গ্রহণ স্পর্শ রাত্রি নয়টা বেজে তেতাল্লিশ মিনিটে। গ্রহণ মধ্য হচ্ছে রাত্রি বারোটা বেজে পঁয়তাল্লিশ মিনিট। গ্রহণ সমাপ্তি রাত্রি তিনটা বেজে সাতচল্লিশ মিনিটে। গ্রহণ স্থিতি ছয় ঘন্টা চার মিনিট পর্যন্ত। mahalaya এবং সূর্যগ্রহণ যে একত্রে সংঘটিত হতে চলেছে, এটি কিন্তু একটি গভীর সংযোগ বহন করছে। কিছু কিছু রাশির জন্য এই গ্রহণ অত্যন্ত সৌভাগ্য নিয়ে আসবে, আবার কিছু কিছু রাশি কিন্তু খারাপ সময় শুরু হবে। তাই বন্ধুরা, প্রত্যেক ব্যক্তি বিশেষে গ্রহণের বিধিনিষেধগুলো মেনে চলা উচিত, এর ফলে পরিবারের মঙ্গল হবে। তার সাথে সাথে মা দুর্গার আশীর্বাদ লাভ করার জন্য এই বিশেষ কিছু খাবার আছে যেগুলো অবশ্যই আপনারা খাবেন না, এমনকি বাড়িতে রান্নাও করবেন না। তবে মূল পর্বে যাওয়ার পূর্বে আমার সকল দর্শক বন্ধুদের কাছে অনুরোধ করব, ভিডিওটি অবশ্যই সম্পূর্ণরূপে দেখবেন, কোথাও ভিডিওটি স্কিপ করে দেখবেন না, তাহলে প্রচুর প্রয়োজনীয় তথ্য বাদ পড়ে যেতে পারে। ভিডিওটি দেখে ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, আর অবশ্যই মা দুর্গার কৃপা পেতে কমেন্টের বক্সে জয় মা দুর্গা জয় লিখতে ভুলবেন না কিন্তু। আর অবশ্যই ভিডিওটি আপনার নিকট আত্মীয় স্বজন, বন্ধু বান্ধবদের কাছে শেয়ার করবেন। তাহলে চলুন মূল পর্বে যাওয়া যাক। বন্ধুরা, এই আলোচনার প্রসঙ্গে চলুন আমরা mahalaya কি এই বিষয়ে জেনে নেওয়া যাক। mahalaya হলো পিতৃপক্ষের অবসানের তিথি। দেবী পক্ষের পূর্ববর্তী পক্ষকে অপর পক্ষ বা পিতৃপক্ষ বলা হয় এবং দেবী পক্ষের পূর্ববর্তী অমাবস্যাকে mahalaya বলা হয়। mahalaya শব্দটির ব্যুৎপত্তিগত অর্থ হল মহান আলয় ইতি। mahalaya বলতে পিতৃপক্ষকে বোঝায়, যে লোকে বিদ্রোহী পিতৃপুরুষগণ অবস্থান করছে, তাই পিতৃলোকদের স্মরণের অনুষ্ঠানকে mahalaya নামে অভিহিত করা হয়। পিতৃপক্ষের অবসানের অন্ধকার অমাবস্যা পাড়ি দিয়ে যখন আলোকময় দেবীর পক্ষের আগমন বার্তা গ্রহণ করে mahalaya, আর এই মহা আলয়ের আশ্রয় হচ্ছে জগজ্জননী শ্রী শ্রীমা দুর্গা। বন্ধুরা, আমরা অনেকে মহালয়ার এই অমাবস্যা তিথিতে দুর্গা মায়ের বিভিন্ন রূপের আরাধনা করে থাকি। সর্বপ্রথম চলুন আপনাদের জানিয়ে দিই বাড়িতে কিভাবে মহালয়ার এই অমাবস্যা তিথিতে মায়ের আরাধনা করবেন। অনেকেই মহালয়ার অমাবস্যা তিথিতে তারাপীঠে উপস্থিত থেকে মায়ের মন্দিরে পূজা অর্চনা করে থাকেন। আপনি যদি আপনার বাড়িতে বসে মায়ের ছবি বিগ্রহের সামনে বসেও মায়ের আরাধনা ও প্রার্থনা সম্পূর্ণ করতে পারেন। যদি এই mahalaya অমাবস্যার দিন ব্রত তথা উপবাস থাকতে পারেন তাহলে খুবই ভালো। আর যদি না থাকতে পারেন তাহলে আপনি ফল জল আহার করেও সেই পূজা সম্পূর্ণ করতে পারেন। এমনকি আপনি যদি তাও না করতে পারেন তাহলে আপনি সাত্ত্বিক আহার গ্রহণ করেও আদ্যশক্তি মহামায়ার মায়ের পূজা করতে পারেন। এই ভয়ঙ্কর সূর্যগ্রহণ এবং মহালয়ার অমাবস্যার শুভ দিনে যদি আপনি মায়ের আরাধনা এবং কি কি খাবারগুলো গ্রহণ করা থেকে বিরত থাকতে চান তাহলে অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ, ভক্তি, ভালোবাসা দিয়ে শ্রবণ করবেন। প্রতি মাসের অমাবস্যা তিথি মাতৃ সাধকদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি দিন, কারণ এই mahalaya অমাবস্যাতে মায়ের আরাধনা করলে আমাদের মন মাতৃ সাধনার জন্য প্রস্তুত হয়। mahalaya অমাবস্যা তিথিতে আপনি যদি মাকে পূজা দিতে চান বা আপনার ঘরে যদি মায়ের কোনো বিগ্রহ বা প্রতিমা বা ছবি থাকে তাহলে এইগুলোর মধ্যে কিছু না কিছু হলেও নিবেদন করুন। মায়ের কৃপা সর্বদা আপনার সাথে থাকবে।
এই আশ্বিন মাসের কৃষ্ণপক্ষের অমাবস্যা তিথির মহালয়ার দিনে সন্ধ্যাবেলায় মায়ের কাছে সরিষা তেলের, তিলের তেলের অথবা ঘিয়ের একটি প্রদীপ প্রজ্বলন করুন এবং খেয়াল রাখবেন এই প্রদীপটি যেন সারা রাত্রি জ্বলে। প্রদীপের ভিতরে একটি সাদা কড়ি এবং কতগুলো কালো তিল রেখে দেবেন। পরের দিন অমাবস্যা তিথি শেষ হলে কড়িটি মায়ের শ্রীচরণে নিবেদন করে একটি পবিত্র স্থানে অথবা আপনার টাকা পয়সা যেখানে রাখেন সেই স্থানে রেখে দিন। এতে বিশ্বাস করা হয় আপনি মায়ের আশীর্বাদে আর্থিক সমস্যা থেকে রক্ষা পাবেন এবং এই দিন অতি অবশ্যই মাকে একটি নীল পদ্ম অথবা একটি রক্তজবা ফুল নিবেদন করতে ভুলবেন না। সেই সাথে সম্ভব হলে দ্বিমুখী রুদ্রাক্ষ বা নীল অপরাজিতা মাকে নিবেদন করুন। তারপর উক্ত দ্রব্যগুলো মায়ের কাছে নিবেদন করার পর আপনার মনস্কামনাগুলো মনে মনে মায়ের কাছে ব্যক্ত করুন। পরের দিন অমাবস্যা তিথি শেষ হলে সেইগুলো আপনার কাছে রেখে দিন। এর ফলে মায়ের কৃপা সদা সর্বদা সারা বছর আপনার সাথে থাকবে। এখন চলুন আলোচনা করা যাক এই আশ্বিন মাসের মহালয়া অমাবস্যা তিথিতে কোন খাবারগুলো ভুলেও গ্রহণ করবে না। মহালয়া অমাবস্যা চলাকালীন সময়ে খাবেন না কারো কাছ থেকে পাওয়া কোনো খাবার। যদি মহালয়া অমাবস্যা চলাকালে কেউ আপনাকে রান্না করা খাবার দেয় তাহলে সেই খাবারটি আপনি খাবেন না। এই অমাবস্যা চলাকালীন সময়ে অশুভ শক্তির বিস্তার বেড়ে যায়, তাই এই সময় এই জাতীয় খাবার যেটা বানানো হয়েছে আমিষ জাতীয় খাবার যদি কেউ দেয় তাহলে সেই খাবারটি খাবেন না এই মহালয়া অমাবস্যার দিনে। বিশেষ করে রাস্তাঘাটে আপনি লাল কাপড় দেখতে পান তাহলে ভুল করে পা দিবেন না। এই সময় অনেকেই নানা রকম টোটকা করে থাকেন, তাই নিজের বাড়িতে তৈরি খাবার খান আর সাবধানে থাকুন এই মহালয়া অমাবস্যার দিনে। মহালয়ার অমাবস্যা তিথির শুরু থেকে শেষ পর্যন্ত মুখে তুলবেন না দই। এই দিন ভুলেও খাবার হিসেবে গ্রহণ করবে না দই জিনিসটি। দই এই দিন গ্রহণ করলে আপনার জীবনে নেমে আসতে পারে দুর্ভাগ্য। বলা হয়ে থাকে এই দিন দই খেলে শুক্র গ্রহের অবস্থা খারাপ হয় এবং এর ফলে জীবন থেকে সুখ শান্তি বিলাসিতা চলে যায় এবং আপনার সারা জীবন কঠোর পরিশ্রমের শিকার হতে হবে। মহালয়া অমাবস্যা চলাকালীন সময়ে নেশা জাতীয় কোনো দ্রব্য গ্রহণ করবেন না। নেশা জাতীয় যেগুলো আপনারা বর্জন করবেন সেগুলোর সাথে চেষ্টা করবেন বিভিন্ন পানীয় দ্রব্য বর্জন করতে। তাছাড়া তামাক, বিড়ি, সিগারেট এমনকি পান জাতীয় খাবার না খাওয়াও চেষ্টা করবেন। এই দিন প্রতিহিংসামূলক কাজ থেকে বিরত থাকবেন। মহালয়ার এই দিনে ঝাড়ু কেনা এড়িয়ে চলা উচিত। এটি মা লক্ষ্মীকে রুষ্ট করে তোলে। এই সময়ের মধ্যে চুল, শেপ এবং নখ কাটা থেকে বিরত থাকা উচিত। মহালয়ার এই দিনে মাথায় শরীরে তেল মাখাও নিষিদ্ধ। এই দিনে বিবাহ, চাঁদ দেওয়া, মাথা মুন্ডন ইত্যাদির মতো কাজগুলো পরিহার করাই কর্তব্য। এই দিনে যতটা সম্ভব ধর্মীয় কাজে ব্যস্ত থাকা উচিত। এই দিনে নারী জাতিদের অপমান করা উচিত নয়। মহালয়ার এই শুভ দিনে সবজি কেনা থেকে বিরত থাকা উচিত।
এই দিন কাউকে আঘাত দেবেন না, কাউকে মানে বাড়ির কাউকে এমন কোনো কথা বলবেন না যাতে তিনি মনে কষ্ট পান, সেটিও কিন্তু এক প্রকার আঘাত দেওয়াই হলো। তাছাড়া পশু পাখি কাউকে ডিল সেরা বা কোনো রকম এমন কাজ করবে না যাতে তারা ব্যথা পায়। এমনকি এই দিন গাছ কাটবে না বা গাছ তুলবে না, বরঞ্চ তার বদলে সেই দিন বৃক্ষরোপণ করার চেষ্টা করুন, তাহলে কিন্তু মায়ের আশীর্বাদ পাবেন। পশু পাখিকে কিছু খাবার দেওয়ার চেষ্টা করুন। বন্ধুরা, এই দিন আপনার দরজা থেকে যেন কেউ খালি হাতে না ফিরে যায় সেই বিষয়ে কিন্তু বিশেষ খেয়াল রাখবেন। আপনার বাড়ির দরজায় যে আসুক না কেন, তিনি ভিক্ষুক হোক, ব্রাহ্মণ হোক বা যে কেউ হোক, আপনার দরজা যদি আসে আপনি আপনার সাধ্য মতো কিছু সামগ্রী তাকে দিয়ে তবে তাকে বিদায় দিন। বাড়ির পরিবেশ ইতিবাচক রাখার চেষ্টা করুন। ঝগড়া ঝাঁটি, কলহ বিবাদ, অশান্তিতে সেই দিন জড়াবেন না। সবার সাথে ভালো ব্যবহার রাখুন, তাহলে কিন্তু দেবী দুর্গার আশীর্বাদ অবশ্যই আপনার পাবেন। তার সাথে ঘর দুয়ার পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন। বাড়ির দরজা সকালবেলায় ঘুম থেকে জল ঢালুন এবং সন্ধ্যাবেলায় বাড়ির উত্তর পূর্ব কোণে একটি প্রদীপ অবশ্যই ধরে দিবেন। বন্ধুরা, এই ছোট ছোট নিয়ম কানুনগুলো মেনে চলুন, এতে আপনার সংসারে এবং আপনার সন্তানের মঙ্গল হবে। আশা করি বন্ধুরা ভিডিওটি আপনাদের একটু হলেও ভালো লেগেছে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং আপনজনদের কাছে শেয়ার করতে ভুলবেন না। ভালো থাকুন, সুস্থ থাকুন, ঈশ্বর আপনার মঙ্গল করুক। জয় maa durga.